হ্যাঁ, ফোন নম্বর দিয়ে দিয়েছি, আমি আমি বলে দিচ্ছি।
তোমার এটা তো এই নাম্বারটা তো?
ওই কাস্ট আমার নম্বরটা আছে দেন পঁয়ষট্টি আটষট্টি, ওই নম্বরটা আমি ফোন করে নেবো ওখানে, এরকম মাল যাবে, আমার ডিম যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি সেভ করে নিই। এইটা তো, এইটা তো।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন RB incubator Kolkata. আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, নিয়মিত আমাদের ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন তারা আমাদের সঙ্গে জুড়ে থাকতে আমাদের ইউটিউব চ্যানেল RB incubator এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়মিত ইনকিউবেটর রিলেটিভ এবং ফার্মিং এই সমস্ত বিজনেস সেক্টরে আপনি ভিডিও পাবেন। এখন আজকের যে ভিডিওটি, সেটা আমরা পাঁচশো ডিমের মেশিন, অটোমেটিক মেশিন, এখানে পাঁচশো আঠাশ পিস ডিম ধরে, পাঁচশো দশ পিস ডিমের একটি মেশিন হয় এবং পাঁচশো আঠাশ পিস ডিমের মেশিন অটোমেটিক হয়ে থাকে। এছাড়াও ম্যানুয়াল মেশিন হয়ে থাকে, যে কোনো পাঁচশোর উপরে আমরা ডিমের ক্যাপাসিটি দিয়ে থাকি। এখন এই যে মেশিনটা দেখছেন, এটি একটি পাঁচশো আঠাশ ডিমের মেশিন, অটোমেটিক মেশিন, যেখানে লাইলাইন প্লাস্টিকের ট্রে দেওয়া আছে এবং ভিতরে দুটি ফ্যান থাকবে যেটা টেম্পারেচার সার্কুলেশনের জন্য কাজ করে। এই দুটো মেশিন একই মেশিন, খালি কন্ট্রোলার একটা এক্সএম আঠারো ডাবল সার্কিটের আর একটা এক্সএম আঠারো ডি আছে, যেটা উন্নত। ইতিপূর্বে যে ভিডিওটি দেখছিলেন এটা এক্সএম আঠারো কন্ট্রোলার, এক্সএম আঠারো আর এক্সএম আঠারো ডি কন্ট্রোলার, এই দুটো কন্ট্রোলার সমস্ত কিছু সফটওয়্যার একই হয়ে থাকে, এ টু জেড একই, খালি কন্ট্রোলার লুকের দিকে যেটা ভিন্ন হয়ে থাকে সেটা হচ্ছে এই কন্ট্রোলারটাই এনসিবি থাকে এবং দুটো এক্সট্রা লাইট থাকে আর সামনে মডিফাই করে রাখে, যার কারণে এনসিবিটা থাকার কারণে এই কন্ট্রোলারটা এবং লুকটা বড়, কিছু ফ্যান লাইট এই দুটোই সুইচ এক্সট্রা দেওয়াই।
ভাই আপনার মালটা কমপ্লিট। হ্যাঁ, মালটা আছে, কিন্তু ট্রান্সপোর্টের থেকে এখনও পর্যন্ত বুকিং পিডিএফ আমাকে পাঠায়নি, যার কারণে মালটা এখনও আমরা খুলতে পারছি না, ঠিক আছে?
ভিতরে লাইটের কাজ হয় যে ভিতরে কেবিন লাইন, অর্থাৎ মেশিনের ভিতরে কেবিন যেটা আছে সেখানে লাইট জ্বালিয়ে আলাদা করে ফ্ল্যাশ লাইট কিংবা অন্য টর্চ দিয়ে মেশিনের ভিতরে লাইট মারার প্রয়োজন পড়ে না এটা।
গাড়ি এখনও আসেনি, বুকিংটা এখনও হয়নি। কিছু দেখা যাচ্ছে চারশো টাকা আপনি ডেলিভারি চার্জটা অনেকটা কম দিয়েছেন, ওই ডেলিভারি চার্জটা নিয়ে একটু সমস্যা হচ্ছে, নাহলে আমার অনেকটা ঘাটতি হয়ে যাচ্ছে বলে আমি চেষ্টা করছি যে যত কমের মধ্যে ডেলিভারি চার্জে মালটা পাঠানো যায়, সেই চেষ্টায় এখনও দেরি হয়ে যাচ্ছে।
আর ফ্যানের একটা এক্সট্রা লাইট হয়ে থাকে, সুইচ হয়ে থাকে, যেটা আমরা humidity foggar যেখানে থাকে সেই ফ্যানের সঙ্গে কানেকশান করে থাকে।
এখনও একটা দিন আবার এখনও ওয়েট করতে হবে।
তো এছাড়া আপনারা এই মেশিনের সঙ্গে হ্যাচিং ট্রে পেয়ে যাবেন।
মালটা কালকেরে উঠবে হয়তো, আজকের বিকেল পর্যন্ত মাল বুক হয়ে যাবে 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 করছিল, কিন্তু এখনও পর্যন্ত করতে পারিনি।
তিনটে র্যাক আছে, তিনটে র্যাকে ছটা ট্রে আছে, যেটা সেটার ট্রে। তো তিনটে র্যাক হওয়ার কারণে তিনটে আমরা হ্যাচিংয়ের ট্রে, অর্থাৎ সম্পূর্ণ পাঁচশো আঠাশ পিস ডিম আপনারা অটোমেটিক মেশিনের মধ্যে ক্যাপাসিটিতে ধরবে সেরকমভাবে আমরা দিয়ে থাকি।
তো মালটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আমরা মেশিনগুলো কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে থাকি দেশের বিভিন্ন প্রান্তে, যেমনটি দেখছিলেন প্যাক করে আমরা ডেলিভারির মাধ্যমে কুরিয়ার দিয়ে থাকি। এখানে দেখছেন এটি একটি তিনশো বাহান্ন পিস ডিমের মেশিন, যার কারণে এখানে আছে দুইটি র্যাক। আমাদের তিনশো বাহান্ন পিস ডিমের মেশিন নিয়ে সম্পূর্ণ ভিডিও ইতিপূর্বে আমাদের চ্যানেলে দেওয়া আছে। তিনশো বাহান্ন পিস ডিম ধরে, যার কারণে এখানে মোটরটা সিক্স ওয়াটের লাগানো হয়, আর পাঁচশো ওয়াটের মেশিন, পাঁচশো ক্যাপাসিটির মেশিন, ওখান থেকে চোদ্দো ওয়াটের মোটর লাগানো হয়।
কখনো কখনো আমরা তিনশো বাহান্ন মেশিনটাতেও এই ধরনের মোটর লাগিয়ে থাকি, তবে অতটা প্রয়োজন পড়ে না। সিক্স ওয়ারের মোটর তিনশো বাহান্ন পিস ডিম ক্যাপাসিটির ক্ষেত্রে যথেষ্ট। বাকি সেম টু সেম। এর ক্ষেত্রেও আপনার নিচে যেমন হ্যাচিং ট্রে দেখছেন, এখানে একটা এমনি দিয়ে রেখেছি আমরা, এরকম হ্যাচিং ট্রে তিনশো বাহান্নর ক্ষেত্রেও আপনার ডবল পেয়ে যাবেন। প্রাইজের দিকে যদি আমরা আসি তাহলে বলবো তিনশো বাহান্ন পিস ডিমের মেশিন যেটা আছে সেটার রেট এক্স এম আঠারোর ওপরে নিলে উনিশ হাজার টাকা, এক্স এম আঠারো ডির ওপরে নিলে ওটার দাম পড়বে কুড়ি হাজার টাকা। আর পাঁচশো আঠাশ পিস ডিমের মেশিনটা যদি নেন তাহলে বাইশ হাজার টাকা এবং তেইশ হাজার টাকা এক্স এম আঠারো ডি এর ওপরে। এটা আমাদের এখানকার কোম্পানির আপাতত রেট। এটা একটা মেশিন দেখছেন, দু হাজার চব্বিশের রেটগুলো বলছি আমি। অন the table rate কম বেশি করা যেতে পারে, আপনারা আসবেন। এখানে যে পাঁচশো ডিমের মেশিনটি দেখছেন এটি একটি ম্যানুয়াল মেশিন, নিচে যেটা লাল কালারের মেশিনটি এটা পাঁচশো ম্যানুয়াল মেশিন, যেখানে হ্যাচিং ট্রে যেমন ওরকম ট্রে থাকে পাঁচটা। আর এই মেশিনগুলোর এটা একশো ডিমের মেশিন, এগুলোর ওপরে আমাদের ইতিপূর্বে ভিডিও দেওয়া আছে। সম্পূর্ণ এর উপরে ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে, যেটা এই পর্যন্ত আজকে পাঁচ থেকে ছয় বছর ধরে দেড়শোর উপরে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন।
এরটারে উল্টে উল্টে দিলে হতো না।
এই মেশিন যেটা দেখছেন এটি দুশো কুড়ি থেকে তিরিশ পিস ডিম এর ক্যাপাসিটি আছে। এটা ম্যানুয়াল মেশিন, এটা টেম্পারেচার কন্ট্রোল করবে এবং অতিরিক্ত হিট হয়ে গেলে অটোমেটিক বাইরে বার করে দেবে। এখানে এই মেশিন দুটো দেখছেন, এগুলো হাজার ডিমের মেশিন একটি আছে, একটি তেরোশো ডিমের মেশিন আছে এক্স এম আঠারো ডি দিয়ে। তো এই মেশিনগুলোর ক্ষেত্রে যখন তেরোশো ডিমের মেশিন হয়ে থাকে কিংবা হাজার ডিমের মেশিন হয়ে থাকে, তখন আমরা পার্টিশনের মাধ্যমে হাওয়া দিয়ে থাকি, যেখানে টেম্পারেচার সার্কুলেশনটা আরও উন্নতভাবে ভিন্ন সিস্টেমের মাধ্যমে দেওয়া হয়। অনেকেই বড় মেশিন যখন করে তখন এক সাইডের ল্যাম্প পাখা দিলে সেটা আর এক প্রান্ত পর্যন্ত টেম্পারেচার ঠিকভাবে যায় না, যার কারণে আমরা বড় মেশিনগুলো খুবই উন্নত প্রযুক্তির উপরে আমরা পার্টিশনের মাধ্যমে পুরো হাওয়াটাকে রোলিং করাই মেশিনের ভেতরে। তো সেই বিষয়ে আমরা ইতিপূর্বে ভিডিও দিয়ে রেখেছি কি রোলিং হাওয়াটা কীভাবে সব জায়গায় সার্কুলেশন হয়, সেটার বিষয়ে আপনারা ভিডিও দেখতে চাইলে দেখতে পারেন। এছাড়াও আমাদের কাছে একশো ডিমের থার্মোকলের মেশিন আছে। এই সমস্ত মেশিনগুলো যেগুলো দেখছেন, সমস্ত মেশিন আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি দিয়ে থাকি। আপনারা খালি আপনাদের address, phone number, pin number এগুলো আমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার।